আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার আপডেটের জন্য অপেক্ষা করছিলে। বেশ কিছুদিন যাবৎ একটি কনফিউশন ছিল যে তেইশ বিশ্ববিদ্যালয় থাকবে কিনা বা আলাদা হয়ে যাবে কিনা, বা চব্বিশ বিশ্ববিদ্যালয় আলাদা হয়ে যাবে কিনা, জগন্নাথের পাশাপাশি আরও কয়েকটি বিশ্ববিদ্যালয় যারা গুচ্ছ থেকে আলাদা হতে চেয়েছিল তারা আলাদা হবে কিনা। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এবং সেখানে বলা হয়েছে তেইশ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থাকছে, ভর্তি পরীক্ষার সময় নিয়ে যা জানা গেল। তার মানে জগন্নাথ আলাদা হলেও অন্যান্য বিশ্ববিদ্যালয় নিয়ে তেইশটি বিশ্ববিদ্যালয় একসাথে হয়ে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা আয়োজন হতে যাচ্ছে। চার বছর পর দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এতে বাকি তেইশ বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকছে কিনা বা থাকবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছিল, তবে সেই সংশয় কেটেছে। গুচ্ছ থেকে ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে একমত হয়েছে তেইশটি বিশ্ববিদ্যালয়। শীঘ্রই ভর্তি পরীক্ষার সময়সূচিও নির্ধারণ করা হবে বলে সূত্র জানিয়েছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ শনিবার গণমাধ্যমকে এ তথ্য বলেন এবং তিনি বলেন, এবার আমরা গুচ্ছ ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে একমত হয়েছি। সম্প্রতি একটি সভায় প্রাথমিক আলোচনা হয়েছে, শীঘ্রই আরেকটি সভা করে সবকিছু চূড়ান্ত করা হবে। আমরা ফেব্রুয়ারি মাসের মধ্যেই পরীক্ষা নিয়ে দ্রুত ভর্তি পরীক্ষা শেষ করতে চাই। এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তারা না থাকলে বাকি তেইশ বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে। প্রকৌশল ও কৃষি গুচ্ছ থাকলে তাদের সাথে সমন্বয় করা হবে জিএসটি গুচ্ছের ভর্তি পরীক্ষা। এবার সময় কমানোর পাশাপাশি সেশন জট যাতে না হয় সেটা চেষ্টা করা হবে। তার মানে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু পরীক্ষাটি নিতে চাচ্ছে। তার মানে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই পরীক্ষা নিতে চায় এই গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা কমিটি। তার মানে তোমাদের কিন্তু খুব বেশি সময় বাকি নেই। যদি এই সময়টাকে আমরা টাইম ফ্রেম হিসাবে ধরে নিই, তার মানে খুব অল্প সময় বাকি রয়েছে। আর তোমরা জানো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে কিন্তু তারা সার্কুলারও প্রকাশ করা হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হবে আগামী একত্রিশ জানুয়ারি। গত একুশ নভেম্বর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর শেখ মোহাম্মদ গিয়াসউদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানা যায়। গত এক ডিসেম্বর থেকে আবেদন কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে, আর চলবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত এই আবেদন কার্যক্রমটি চলবে। বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে শিক্ষার্থীরা প্রাথমিক আবেদন করতে পারছেন। এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদন ফি একশো টাকা। প্রাথমিক আবেদনকারীর মধ্য থেকে মেধাক্রম অনুযায়ী চল্লিশ হাজার শিক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে। প্রাথমিক বাছাই নির্বাচিতদের সাতশো টাকা দিয়ে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এরপর তারা ভর্তি পরীক্ষা দিতে পারবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। তার মানে গুচ্ছ হচ্ছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আলাদা হলেও অন্য অন্য বিশ্ববিদ্যালয় কিন্তু আলাদা হচ্ছে না। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।